R T S H D Official. পার্কে পার্কে এসে দেখি আমার প্রাক্তন প্রেমিকা নিশিতা এক ছেলের হাতে হাত রেখে বসে বসে গল্প করছে। এমনভাবে হাসাহাসি, ঠেলাঠেলি আর কথা বলছে, তাতে নিশ্চিন্ত হলাম যে এটা নিশিতার নতুন বয়ফ্রেন্ড। আমাদের ব্রেকআপের এক সপ্তাহ হতে না হতেই আবার নিউ কালেকশন। এই না হলো এখনকার বর্তমানের প্রেমের পরিণতি। আমার সাথে ব্রেকআপ কইরা আবার অন্যজনের লগে টাঙ্কি মারাইতেছস? খাড়াও, তোমার টাঙ্কি মারা আমি বাইর করতেছি। মনে মনে একটা বুদ্ধি বের করলাম। সো বুদ্ধিটা এখন কাজে লাগানো যাক। পকেট থেকে মোবাইলটা বের করে কানের কাছে নিয়ে নিশিতার দিকে এগোতে লাগলাম। হ্যালো মা, বলো কি বলবে? কি কি বলছো তুমি? তোমার বৌমা নিশিতা তার ফ্রেন্ডের সাথে দেখা করতে বাইরে গেছে? ও আচ্ছা, তুমি চিন্তা করো না, নিশিতা আমার সামনেই তার ফ্রেন্ডকে নিয়ে বসে বসে গল্প করছে। কি বলছো তুমি? আমাদের মেয়ে কান্না করতেছে? ওকে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি নিশিতাকে নিয়ে বাসায় আসতেছি। ওকে, এখন ডাকছি। এক কাজ করো আম্মু, নীলাদ্রিকে বুঝিয়ে সুঝিয়ে কান্না থামিয়ে ঘুম পাড়িয়ে দাও, আমরা এক্ষুনি আসছি। ফোনটা পকেটে ভরে দেখি নিশিতা আর তার বয়ফ্রেন্ড আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি হালকা কেশে নিশিতাকে উদ্দেশ্য করে বললাম, কি হলো নিশিতা, এভাবে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছো কেন? তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নেই? বাসায় দুধের বাচ্চা রেখে এই পার্কে এসে তুমি তোমার ফ্রেন্ডের সাথে আড্ডা দিতেছ? তোমার ফ্রেন্ডের সাথে যদি এতই কথা বলতে মন চাচ্ছিল তাহলে তাকে আমাদের বাসায় ইনভাইট করতে, সেখানেই তো তোমরা কথা বলতে পারতে। হয়েছে, অনেক কথা বলছো, এখন বাসায় চলো, আমাদের নীলাদ্রি কান্না করতেছে। নিশিতা কিছু বলার জন্য মুখ খোলার আগেই নিশিতার বয়ফ্রেন্ড বলে উঠল, এই যে ভাই, কি বলছেন এসব? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ? আমি বললাম, ওকে, ক্লিয়ার করে বলছি, শুনুন। এই যে আপনার ফ্রেন্ড নিশিতা আমার বোন, আমাদের বিয়ে হয়েছে তিন বছর আগে, আমাদের একটা মেয়েও আছে, মেয়েটা এখনো দুধ খায়, কিন্তু আপনার ফ্রেন্ড মেয়েটিকে বাসায় রেখে আপনার সাথে এখানে দেখা করতে এসেছে। এখন আপনি বলুন, মা হয়ে একটা দুধের বাচ্চাকে বাসায় রেখে আপনার সাথে দেখা করতে আসা কি ঠিক হয়েছে?
নিশিতা এবার বসা থেকে দাঁড়িয়ে গেল আর বলল,
এই নিলয়, কি বলছো তুমি এইসব? আমাদের বিয়ে হয়েছে মানে? কবে কখন আমাদের বিয়ে হইল? আর বাচ্চা আসলো কই থেকে?
সেই ছেলেটি বলল, ছি ছি নিশিতা তুমি এমন, আমি আগে জানলে তোমার সাথে রিলেশন তো দূরের কথা, কোথায় বলতাম না। তুমি এত বড় সত্যিটা আমার কাছে থেকে লুকালে, আমি কখনোই ভাবতেই পারিনি তুমি এমন। স্বামী বাচ্চা রেখে তুমি কিনা আমার সাথে এসব করে বেড়াচ্ছ। ভাগ্যিস তোমার স্বামী এখানে আজ এসেছে, নয়তো আমি তোমার আসল রূপ দেখতেই পেতাম না।
আরে কি বলছো এইসব তুমি? আমি এই ছেলেকে তো চিনিই না, আর আমার কোথাও বিয়েও হয়নি, আর বাচ্চাও নেই।
হায় আল্লাহ, এ কি বলো তুমি? তুমি তোমার স্বামীকে চিনো না? তিন বছর যাবৎ ঘর সংসার করে আজ এই তোমার ভালোবাসা? ছি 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 ছি।
বিশ্বাস করো নিবিড়, আমি এই ছেলেকে চিনি না। ও আমাদের রিলেশনের ফাটল ধরানোর চেষ্টা করছে। প্লিজ বিলিভ মি নিবিড়।
এতক্ষণে জানলাম নিশিতার বয়ফ্রেন্ডের নাম নিবিড়। আমি বললাম, দেখছেন ভাই দেখছেন কত বড় মিথ্যা কথা বলে। নিশিতা যদি আমাকে নাই চিনে তাহলে তখন আমার নাম বলল কি করে? আর আমি তো ভাবছিলাম আপনি নিশিতার জাস্ট ফ্রেন্ড, আর এখন বুঝলাম যে আপনি তো ওর জাস্ট ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড। I am right? Nibir মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। নিশিতা আবার বলল,
ও মিথ্যা বলছে নিবিড়, ওর সাথে আমার ব্রেকআপ হয়েছে, তাই তোমার সাথে আমার সম্পর্ক ও সহ্য করতে পারছে না।
ভাই আমি মোটেও মিথ্যা বলছি না, এই দেখেন আমার নিশিতার আর আমাদের মেয়ের ছবি। বলেই মোবাইলের গ্যালারি থেকে আমার নিশিতার আর নিশিতার বড় ভাইয়ের মেয়ের একটা পিক ছিল, সেটা দেখিয়ে দিলাম। আর বললাম, এরপরেও কি আপনার মনে হয় আমার আর নিশিতার স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে কোনো সন্দেহ আছে? নিবিড় আমার কাঁধে হাত রেখে বলল, না ভাই, আমার আর কোনো সন্দেহ নাই। আল্লাহ আপনাকে এখানে না পাঠাইলে আমি আপনাদের ব্যাপারে কিছুই জানতাম না। এই সাত দিনে আমার কাছে থেকে অনেক টাকা খেয়েছে নিশিতা। আপনি আজ না আসলে যে আরো কত টাকা খেত তার হিসেব নেই। আর একটা কথা ভাই, নিজের বউকে সবসময় দেখে রাখবেন। দুজন কোলাকুলি করলাম। নিবিড় যাওয়ার আগে নিশিতাকে বলল, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। ঘরে স্বামী বাচ্চা রেখে বাইরের পরপুরুষের সাথে রিলেশন চলাফেরা বন্ধ করো। আজ থেকে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। আর আমাকে ফোন দেবা না, আজ থেকে তোমার সাথে আমার সম্পর্কের ব্রেকআপ। বলে ছেলেটি হনহন করে চলে গেল। নিশিতা ভ্যাবলার মতন ছেলেটির যাওয়ার পানে চেয়ে রইল। নিশিতার হাত টান দিয়ে বললাম, কিরে চামচিকা, ব্রেকআপটা কেমন লাগলো?
তুই আমার সাথে এমন করলি কেন?
এই যে আমার সাথে গত সপ্তাহে ব্রেকআপ করলি, তাই এখন দুজনেই সিঙ্গেল। আহা কি আনন্দ আকাশে বাতাসে। তুই এখন একলা থাকলে তোরে ধরবো খাটাসে। আয় আমরা আবার মিঙ্গেল হয়ে যাই।
উফ, তোরে আমি যে কি করবো।
কি করবা? কিছু করবা বুঝি? ওকে, চাই করতে পারো।
দাঁড়া, তোরে কিস করতেছি।
বলেই গাছের তলায় পড়ে থাকা একটা ইট হাতে নিয়ে আমার দিকে তেড়ে আসতে লাগলো। আমারে আর পাইকে। নিশিতার হাতে ইট আর চোখে মুখে অগ্নিময় দৃষ্টি দেখে ভয়ে দিয়েছি এক দৌড়। দৌড়ানি খেয়ে দৌড়াতে দৌড়াতে কই যে এসে পড়ছি তা আমি নিজেও জানি না। তোমাদের মাঝখান থেকে আমারে কেউ এক গ্লাস শরবত দাও।